কিন্তু ভাই জানিয়া রাখেন, ইফতার সামান্য সামান্যতম করিয়া মাগরিবের নমাজও লাগি যায়। মাগরিবের নমাজ পড়িয়া আপনি তারপরে নিশ্চিন্ত মনে খাইন, তবে এমনভাবে খাইবা যাতে আপনার যাতে ক্ষতি হয় না। জি না, খেওয়া আসল ষোলো খান জিলাপি, জি হয় ষোলো খান জিলাপি খিচুড়ি এক ফুরা বর্তন না নি, এরপরে আপেল, এরপরে তরমুজ, এরপরে খাজুর, এরপরে শরবত, আরও থাকতে পারে খাসা ছানা বড়া চাউমিন চপ থাকতে পারে। কয়েক আইটেমে আমরা ইফতার করি, কর্তা ঠিক আছে। আমাদের দেশে কিছু সংখ্যক মানুষরা ইফতার করলাম, ইফতার করতে গিয়া ইফতার সামনে নিয়ে বসিয়া দোয়া করবা, এই সময় দোয়া কবুল। ইফতার সামনে নিয়ে কিছু সময়টা খাটাইবা, না খাইয়া আল্লাহ ফরিস্ত হলরে জানাইবা, ও আমার ফরিস্ত হল দেখো সাইন আমার বন্ধ হলে সমস্ত দিন আমার হুকুম অনুযায়ী তারা খাইছে না পিছে না, এখন আমার বন্ধ হলে কোনো কিচ্ছু খানি সামনে রাখার পরও খার না, একমাত্র আমারে তারা ডরাইয়া। তাই এই সময় আল্লাহর জাত বড় খুশ হন, রাজি হন বন্দাদের উপরে। ইফতার সামনে নিয়ে দোয়া করবা, আর ইফতার যেই সময় করবা কিছু সঠিক নিয়মে করবা, বেমারি হইতা নাই। রমজান মাস প্রথম পর্যায়ে একগুলো ইফতার একটু বেশি করেন, গতিকে বিভিন্ন সমস্যায় পরে তেরাবির নমাজ পড়িতে পারেন না। সারাদিন উপবাস তখন আপনার লিভার যেটা, স্টমাক যেটা দুর্বল, ছোটো হয়ে যায় আটিয়া, হঠাৎ মিঠা সামান্য খাকুয়া আর জল খাইয়া ওটারে কিছু বড় করকা, কিছু সেব কগু, আনিলে ফয়লাও সারা দড় দড় জিনিস দিলাই ইগিয়ে ডাইজেস্ট করতে পারবেন, হজম হইব কোন যায়। জি না, খেওয়া আসল ষোলো খান জিলাপি, জি হয় ষোলো খান জিলাপি খিচুড়ি এক ফুরা বর্তন না নি, এরপরে আপেল, এরপরে তরমুজ, এরপরে খাজুর, এরপরে শরবত, আরও থাকতে পারে খাসা ছানা বড়া চাউমিন চপ থাকতে পারে। কয়েক আইটেমে আমরা ইফতার করি, কর্তা ঠিক আছে। কিন্তু ভাই জানিয়া রাখেন, ইফতার সামান্য সামান্যতম করিয়া মাগরিবের নমাজও লাগি যায়। মাগরিবের নমাজ পড়িয়া আপনি তারপরে নিশ্চিন্ত মনে খাইন, তবে এমনভাবে খাইবা যাতে আপনার যাতে ক্ষতি হয় না। আমাদের মানুষ বেশিরভাগ রোগে আক্রান্তিত রমজান মাস, লিভারটা দুর্বল থাকে, এই সময় বেশি হাই পাই জিনিসগুলা খাইলেন, যার ফলে ক্ষতি আইও কিছু সংখ্যক মানুষের। এর লাগে ইফতার করিয়া কিছু সময় রেস্ট নিয়া তেরাবির নমাজ যাক্কা সুন্নতে মুআক্কাদা নমাজ রে আদায় করেন। আর মহল্লার মানুষে, কমিটির মানুষে বা মহল্লার মানুষে ইমাম সাহেব রেখক, ইমাম সাহেব প্রতিদিন তেরাবির নমাজের পরে উইতির নমাজের পরে আপনি দোয়ার আগে আমরার একটা সূরা মশ দেখুয়া, যাতে আমরার সূরাগুলা শুদ্ধ হোক।
সূরা শুদ্ধ করার প্রয়োজন আছে না? না বেজান ভুল আছে, বড় কাফ হয় না, তাব্বাতিয়া দা হাবিলা হাবিউয়াতা ফড়িতরা বেজান ছোটবেলা পড়িসলা ওলা ফড়িতরা। আমি একদিন নেটও দেখলাম এক আল্লাহর বন্দায় সুরা পড়িছে, একটার আগ একটার মাঝখান একটার গুড়ি তিনটা মিলাইয়া, বুঝাইছেন? আবো আসিও দেখলাম খুব আসিছি। ওলাও আসন মুসলমানদের প্রায় মানুষের সুরা শুদ্ধ নাই, কোরআন শরীফের সুরাগুলা প্রায় শুদ্ধ নাই। আলহামদু বড় হয়ে আইতো অন আলহামদু হরিতরা ও তো ফয়লাও লেখনে জলি নেন, লেখনে জলি। এর জন্য বাবা জীবনে নমাজ তো পড়িয়া নমাজ কতটুকু আল্লাহর দরবার কবুল হইতে আছে, আমি অনেক সময় চিন্তা করি আর বলে আমার নমাজ কবুল হয় না কেনে। আকসর উলামায়ে কেরাম হলে নসিহত করেন বলে নমাজ পড়লে গরিবী হালত দূর হয়, নমাজ পড়লে আল্লাহ জমিন ও শান্তির জমিন বানিয়ে দেন, আমার জীবনটা শান্তি করব। নমাজ তো পড়িলাম কিন্তু নমাজে কোনো ফায়দা পাইয়ার না। আমি নিজে নিজে ওজন করতাম, বিবেচনা করতাম আমার নমাজ কতটুক আল্লাহর দরবারে কবুল হইতে আছে, আমি কতটুক শুদ্ধ করিয়া রুকুন আদায় করিয়া সুন্দর করিয়া নমাজের তসবি আদায় করিয়া জীবনে নমাজ পড়িয়ার। জেলা নমাজ পড়ার তরিকা তরিকা অনুযায়ী পারিয়ার না, ইলাও কোনো সাপ দেখা যায় রুকুত গিয়ার সুযোগ হইতে পারেন না, বুঝা যায় খমরের আড্ডি ধরিলিস দেখুন জানি তুড়া খালি স্বামী আল্লাহ হইয়া আবার সজ্জার জানি সজদাও পুরা হয় না, এক সজ্জা দিয়া আর এক সজ্জার মধ্যস্থলে বসে মাগফিরলি পড়ি ই সময় নাই, উঠি আর যাই গিয়া স্পিড হয় না নিয়ন চায়, তাও পুরা আপনি বসার কায়দা হয় না। এইভাবে আমরা নমাজ পড়ি আর তরিকা অনুযায়ী নমাজ যদি যে নমাজের তরিকা আছে শুদ্ধ করিয়া, কিরাত শুদ্ধ, নমাজের রুকুন আদায় করিয়া, সুন্নত আদায় করিয়া, ওয়াজিব শুদ্ধ করিয়া, মানে কিরাত শুদ্ধ করিয়া একজন মানুষ যদি নামাজ যদি পড়ে আর নমাজ পড়তে যদি খুলুসিয়তের সহিত সে যদি পড়ে, আমি আল্লাহর লাগি আল্লাহ রাজি করার উদ্দেশ্যে আল্লাহর হুকুম অনুযায়ী নমাজ পড়ে যদি, তাহলে এই নমাজে বিলকুল অবশ্যই সে ফায়দামন্দ হইব, বিলকুল ফায়দামন্দ হইব। কোরআনে তো আছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নিশ্চয় নমাজে মানুষে বেফাহশাই বুড়াই খাস থাকি নিশ্চয় নমাজে বাঁচায়। নমাজে মানুষরে গুড়ায় বুড়া খাস থাকি খারাপ খাস থাকি। কোরআনে আছে আমরা কই মুখ কিভাবে দেখলাম না অমুকে নমাজ পড়ে আবার জাগার আইল ঠেলি লাইন, অমুকে নমাজ পড়ে আবার গুনাহ করে, নমাজ আবার মুমিনে পড়েন মুনাফিকে পড়েন। মুমিনের নমাজ আল্লাহর দরবারে কবুল, তারে গুনাহ থাকি সেই নমাজে বাঁচায়। আর মুমিনরা নাই মুনাফিকরা নমাজ পড়েন, মুনাফিকের নমাজ অন্যরকম, তারা পড়িব কাহিলিয়তের সহিত অবহেলার সহিত, এই নমাজে তাদের জীবনে গুনার কাছ থাকি বাঁচাইতে পারত নাই, এই নমাজ কবুল নাই। ওরা কিয়ামতর দিন কত নমাজি অকল জাহান্নামের মধ্যে জ্বলিবা।
এর জন্য নামাজ পড়তে খুলুসিয়ত আল্লাহর ওয়াস্তে, আর নমাজ ও কোরআন খান শুদ্ধ হইতো। ইমাম সাহেব রে হক, ইমাম সাহেব একটা সূরা প্রত্যেক দিন মশ দেন, ইমাম সাহেব এক জোড়াও হেরান হইতা নাই, তাই মশ দিবা। কিন্তু আমরা ইমাম সাহেব রে হইতাম না, আর ইমাম সাহেবে ব্যক্তিগত শুরু করেনতে একটা ফিতনা আই যাবে, কইবা অত লম্বা নমাজ আর উইতির নমাজ পড়িয়া আবো তাই কিরাত দিতরানি অত লম্বা ক্ষমতা নাই, যারা যাইতো নাই। এই ইমাম সাহেব কি আল্লাহ তার আরম্ভ করছে। ইমাম সাহেব হলে কোনো সময় অধিক লম্বা করার যায় না, খালি মুক্তদি হকলরে ডরাইয়া, বুঝাইছেন কোন ডর? ইমাম সাহেবে অন্য মুক্তদির কথা শুনে যদি নমাজ কম বেশ করিলেন তাহলে নমাজ হইত না। মানে এমনি সময় কাটাই না, রমজান রমজান মাস হোক বা জুমার দিন বেশ খুতবার বারো আগে বয়ান লম্বা করেন না, মানুষের বুড়া লাগি যায় গিয়া। কইবা কত ওয়াজ জানি, তাই না আবার শুক্রবার আরে ওয়াজ দি কই দিনা না কই যায়, কই লিতা পারন ইলা ভাই লিতা পারন। শুক্রবার দিন ইমাম সাহেবে প্রত্যেক জুমার যদি পাঁচটা মিনিট এক একদিন যদি একদিন যদি খালি উজুর মাসলা হইয়া দেন, একদিন উজু করা শেখান যদি, প্রায় মানুষের আমরা উজু ঠিক নাই পাওয়া যায় মাঝে মধ্যে থাড়াউড়া করে উজু করেন দেখছি। এরপরে আরেকদিন যদি নমাজও খালি খাড়াও আগান শেখায়, আবার অনেক খাড়া হইতাম জানি না, ফাও বেখা থাকে, খেয়র সব বেখা করিলাই, খেয় তহরিমা বান্দা জানি না, এমনি ওলা মুঠ করে দরিয়া বইর ছাড়ি দিন। ইমাম আবু হানিফার কল তাহতা সুরা নাবির নিচ, ইমাম শাফির কল হইল আচ্ছা নাবির উফরে অন বুকুর ন বান্ধন, তা আমরা একগুলো নি ফাড়ো আর ছাড়ি দিই। তো আবু হানিফাও মানলা না, শাফিও মানলা না, খারে মানলা আল্লাহ জানো, বুঝাইছেন? ইগুরে কারে ফাড়ো আমি দেখি তো একবারে ছাড়ি দিছ না খবর ছাড় ইলা হওয়া যায়। দেখুন জানি মাঝে মাঝে ইয়া বাজারত কোনো হামসায়াত ও নমাজ পড়িতে প্রায় মানুষের তহরিমা বান্ধা সঠিক না, তহরিমা তো ও দুই আঙ্গুল দিয়ে টাইট করে কবজার ন দরতা, আর এই তিন আঙ্গুল ফাইট থাকতো, আর আপনি মোটামুটি হবত করে দরতা ছাড়তা না, বুঝাইছে? একবারে হবত চাইলে তো ঘুম আইব না কঞ্চা জিও যে ঘুম আইব। এর লাগিয়া রুকুত যাওয়ার পরে আমরা রুকুর তরিকাও জানি না, সে অফাকির মারিয়া বইর, বুঝাইছেন? জোরে আটুর উপরে প্রেসার দিয়ে লঙ্গি দেওয়া টান গাইছি। রুকু হইল ফাঁসো আঙ্গুল দিয়ে ওলা ওগুন দি দড়ি আর ওগুন ওলা ভাই থাকতো, ও ওলা আটুর থাকতো, তাও পুরা বর হইতো না, বুঝাইছেন? তো আমরা একবারে টানিয়া দেখবা তারা লঙ্গি টান খাইয়া আসছে, ইটার রুকুত গেছেন পুরা বর অগুর উপরে ওলা চলে না নি চাইয়া দেখুন জানি, আবার রুকু আমরা জানিও না প্রায় মানুষ।
এর জন্য আল্লাহর বান্দেগান এই নমাজটা পড়ুক, কোরআন শুদ্ধ করিয়া জীবনে ফায়দা মন্দ হইবা। আর কোরআনের প্রতি একটু খেয়াল করেন, তেরাবির নমাজের পরে ইমাম সাহেবের কাছে শুদ্ধ করেন। আমরা যারা দারুল কিরাত পড়তাম পারছি না, ইমাম সাহেব প্রতিদিন একটা সূরা যদি হইয়া দেন কোরআনটা শুদ্ধ হয়ে যাইব, সমাজ কমালাম তারা পর্যন্ত কিবাং কিবা তো ইজাজুল জিলা পর্যন্ত ও শুদ্ধই গেলে নমাজটা জীবনে শুদ্ধ করি পড়িতাম পারমো। আর পরে জমা তুইয়া সারায় দোয়া করিয়া যাইবা মিলিয়া। আমরা দেখছি উইতির ফড়ার পরে আর নফল দুই রাখাত ফড়ার খবর নাই। আমরা সারায় দোয়া ফালাইয়া বাইরে যাই গিয়া গিয়া রমজান মাস রাস্তা দোকান ফতে ঘাটে সময় কাটাই খাটাইতে কাটাইতে কাটাইতে এক গুঁড়ো সাহেরি খাইবার আগে গিয়ে গড় ঢুকই, বুঝাইছেন নি? আর এক গুঁড়ো মোটামুটি বারোটার সময় গিয়ে ঢুকই, গড় ঢুকলা গিয়া কিন্তু কোনো তিলাওয়াত নাই। এই সময় অবসর সময় আপনার বন্ধু বান্ধব আসছেন, চাট নাস্তা করেন, চাটা খান। বন্ধু যখন বিদা হইল সময়টা অযথা নষ্ট না করিয়া আপনি আল্লাহর কালাম কোরআন শরীফরে প্রতিদিন রমজান মাস একটা ভাড়া তিলাওয়াত করেন। আপনাদের সময় লাগবে আধ ঘন্টা, আমরার বিশ বাইশ মিনিট সময় লাগবে। যার কারণে মা বোনকলরে কোরআন শরীফ তিলাওয়াতর সময় দেন, তাকিদ দেন, আপনিও তিলাওয়াত করেন। এই রমজান মাসের মধ্যে প্রতিদিন যদি এক পারা তিলাওয়াত করেন, আধা ঘন্টা সময় লাগায়, মধ্যবর্তী রাত যদি আল্লাহর দরবারে দোয়া করেন, অবশ্যই সেই দোয়াটা কবুল হবে। আপনার আগে দিয়ে জিন্দেগিটা সুন্দর হইব, আল্লাহ রুজি রোজগারের মধ্যে বরকত দিব। কোরআন এমন একটি কিতাব যে কিতাবরে সম্মান করলে মানুষ সম্মানী হয়, কোরআন মর্যাদা দিলে মানুষ মর্যাদাশীল হয়। কোরআন এমন একটি কিতাব যত পড়িবা তত চক্ষুর জ্যোতি আল্লাহ বাড়াইয়া দেন, আর জবান যেটা আছে জবানের মধ্যে আল্লাহ বরকত দেন, গলার কণ্ঠরে আল্লাহ বালা রাখেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফ গিয়া তেরাবির নমাজ পড়িয়া অযথা সময়টার নষ্ট না করিয়া আল্লাহর ওয়াস্তে এক পারা তিলাওয়াত করেন, তিরিশ দিনে ত্রিশ পারা খাটাক্কা, ত্রিশ দিনে ত্রিশ পারা হয়ে যাব নানি খতম, উনত্রিশ হয়ে গেলে আচ্ছা একদিন দুই পারা পড়ি লিবা কষ্ট করিয়া, বুঝাইছেন নি? এর কারণে একটা পারাত ডেইলি তিলাওয়াত করকা, বেশি কাম নাই। সেও আসেন দিনও তিলাওয়াত করেন, ঘুম থেকে উঠিয়া অবসর দিনও তিলাওয়াত করেন জোহরের আগে। অনেক ভাইয়ান মসজিদও নমাজও যান, জোহরের নমাজে ভাই অবসর আপনি রাস্তাঘাটে সময়টা অযথা নষ্ট করডা, বাইরে কোরআন তিলাওয়াত করো। কোরআন শরীফ জোহরের নমাজ পড়িয়া মসজিদে আস্তে আস্তে বসিয়া তিলাওয়াত করো, অন্যর যেন ক্ষতি হয় না। তিলাওয়াত করিয়া আসরের রক পর্যন্ত তিলাওয়াত করো, একটা মজা পাইলি ভাই সারা জীবন পরে পারবাই। কোরআনের যদি ধার লইন না, কোরআন তিলাওয়াত যদি আদত করেন না, কোরআন শরীফের কোনো আকর্ষণ মজা পাইতা নাই, কোনো দিন আপনি তিলাওয়াত করতে পারতা নাই। এর লাগি দিনের বেলা করো। সেও যদি কন বলে না দিনের বেলা আমার কোনো ফড়ায় না, পেটর বুকে যদি ফড়ায় না, তে আচ্ছা দুসরা মাত্র রাইত করক্কা দিনও আচ্ছা তসবি বিভিন্ন খতম কথা খরক্কা তসবির খতম আছে না নি বলে রোজা মাস খতমে ইউনুস আদায় করিলতাম এক লাখ চব্বিশ হাজার এক মাসে অবসর সময়, কিংবা তো আমি রমজান মাস বিসমিল্লার খতম পড়িতাম সাতশো ছিয়াশি বার বিসমিল্লা পড়লে বিসমিল্লার খতম আদায় হয়ে যায়। কিবা তো যদি জানন তরিকার বুজুর্গগুলোর কাছ থেকে শিখিবা খতমে মুজদ্দদি পড়ক্কা মাগরিবর পরে কিংবা তো এশার পরে, মাগরিবর পরে বেশিরভাগ বুজুর্গগুলো পড়ার তাকিদ দিন, কিংবা তো খতমে খাজাগান পড়ক্কা, কোরআন শরীফ পড়া জানেন না সুরাগুলা তিলাওয়াত করক্কা। এর জন্য রমজান মাসের মধ্যে অত বড় সুবর্ণ সুযোগ, সেই রমজান মাসের মধ্যে দয়া করিয়া আল্লাহর ওয়াস্তে বাইআইন সাহরি খাই আমরা ঠিক তাহাজ্জুদের সময় খানো খাইনি না, না ঠিক তাহাজ্জুদের সময় অত সুবর্ণ সুযোগ পাওয়ার পরে যদি কোনো ভাই রমজান মাস তাহাজ্জুদ পড়েন না, আমি মনে করি আর এত কম বক্ত আমরা মা বোন হলে খানি বাড়িতে বাড়িতে রেডি করতে করতে আল্লাহর ওয়াস্তে আপনারা অজু করিলাক্কা বাথরুম গিয়া বা পুষ্করণীত গিয়া মুখ ধোয়াত গেছেন অজু করিলাইন, অজুটা আদায় করিয়া খানি রেডি হইতে হইতে বেশি কাম নাই, ফয়লা এক চার রাখাতো তাহাজ্জুদের নমাজ পড়িলাইন। তাহাজ্জুদের নমাজ রে আদায় করিয়া দোয়া করেন, তারপরে আপনি সাহরি খাইন, খাইয়া অপেক্ষা করেন, তারপরে ফজরের নমাজ রে আদায় করিয়া ঘুমাইন। ঘুমটা আপনার ইবাদত আর সুন্নতি তরিকা আপনি ঘুমাইলা, সাহরি খাইয়া ঘুমানি যেটা এটা সুন্নত ঘুমা কোয়া, যার কারণে আর ফরর দিন দিনের বেলা মোটামুটি একটা ঘুম দিতা, এক গুরু যেমনে ঘুমাইন সাহরি খাইয়ার জোহর রক্ত উঠন নিজে আসুন নেন জোহর বাদ উঠিবা, উঠিয়া গোসল করবা, বাইক লইবা, সাইকেল লইবা, গেলাকি বাজারও আইতে সময় জিলাপি আর তরমুজ লইয়া দেখবা লাসে লাসে বাড়িতে আইতরা বুঝাইছেন। আর নমাজ তিলাওয়াত বা তসবি জিয়ারতু বালা এই খবরও নাই। ও দিনটা মোটামুটি বেসাদা ফাড়ি দিলে ইলা ঘুমাইয়া অধিক যদি ঘুমান, রমজান মাস ঘুমাইতা না, রসুল্লাহ কোসেন দিনও আউরি বেশি ঘুমাইতা না, ফজর পরে ঘুমাই যাও, এর পরে বেশি ঘুমাইও না। রমজান মাস এহতেলাম বেমারে দেখা দিব, তবে এহতেলামে রোজা ফাঁসি দয় না, পুরুষের স্বপ্নদোষ বেমারটা দেখা দিব, তুমি তাই এই সময় জলদি গোসল করিলেও। আর রমজান মাস অধিক ঘুমাইলে রোজা টুটিবার সম্ভাবনা আছে, বেশি ঘুমাইতা, বেশি তেল মালিশ শরীরটা বেশি আরামও দিতায় না। রমজান মাস আবার বিশেষ করিয়া বেশি পানিত পড়িয়া যদি কোনো শরীর শুকাই গেছে, গলা শুকাই গেছে, যাই সাঁতার কাটি ই নিয়তে গেলে রোজা ফাঁসি দিয়ে যাব, বলে না বা গলা গেছে কি পানি তো তখন ডুবিয়া তার মুখ কত সময় ভিজি যাইব, বুঝাইছেন। শরীরও পানি বেশ করে খাওয়াইয়া আই যাবা, আরাম হয়ে যাব, বাদে কিছু কষ্ট হইতো রোজা মাস, বুঝাইছেন। রোজা এখন খাস আল্লাহর হুকুম অনুযায়ী আমরা আল্লাহর লাগি রাখি না, না কোন চাই আল্লাহর লাগি, আল্লাহ ডরাইয়া রাখি আর হতার লাগে আমরা খেয়েও খাই না। আর যেইনতান মানুষ ডরাইয়া রোজা রাখন এরা আখতা আড়ালে গিয়ে খাইলে, দেখছেন পারবো না খাইতে, মানুষ ডরাইয়া দাঁড়ায়, এরা লুকাইয়া গিয়া দুমসে খাইব, কোনো অসুবিধা নাই। আমি একটা ঘটনা কই, ও আমরা বরাকও বলে এক জায়গাতে ঘটনা হয়েছে, জায়গার নাম নির্ধারিত হওয়া ঠিক নাই। এক ভদ্র লোকে আজ থাকি দুই তিন বছর আগে রোজা মাস বেশিরভাগ খেতর দিনও রোজা শুনান আলুল সইছুন মানছি, তে বেটা দেখা যায় এগারো বারো কি আর পাওয়ার টেইলার দি সইলা রোজা মাস, বাপরে টেইলার পাওয়ার টেইলারের করে ঠেটকারের করে আল বারো বারো চোদ্দ কি আর সইলা পনেরো কি আর সইলা মানছি হিসাবর হইলা ইগি কিলা কিতা করে মানুষও জাত কইতা যেন সিবিআই লাগাইছর কর ইয়া বুঝাইছি। হে সে তখন বারোটার সময় হে টিলার ভেটো বন উঠিয়া পঁচিশ টাকি ধরো স্লাইস এগু প্রত্যেক দিন নিয়ে বুঝাইছেন, আর খোলা এক কান্দার তো খাইলা। আচ্ছা এখন জানি ই বেটা ফন্ড কেয়ার সইতে আর অসুবিধা হইব জি না। হে কিন্তু রোজা আল্লাহর আল্লাহর এক জরাও ডরাইছে না, ডরাইছে নি কোন চান জি না, হেও তার খানিও ঠিক আছে আর রুজিও করে আল্লাহর খাস না ফরমানেরা। এগারো মাস আল্লাহ খাবার এক মাস উপবাস থাকতাম পারতাম না নি ফার্ম।